প্রকৃতির খেয়াল বোঝা বড়ই কঠিন। সেরকমই এক ব্যতিক্রম কাণ্ড ঘটেছে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে। একটি গাছের ডালের মাঝখানে শাখা প্রশাখা ছাড়াই ধরেছে কয়েকশো আম। প্রকৃতির এই ভিন্ন রূপ দেখতে তাই প্রতিদিন ভিড় করছে উৎসুক জনতা। মৌলভীবাজার প্রতিনিধি বিকুল চক্রবর্তীর রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
মাঝে মাঝেই রং বদলায় প্রকৃতি, তাই সাধারণ নিয়মের ব্যত্যয় ঘটিয়ে মৌলভীবাজারের শ্রীমঙ্গলের এই গাছের বড় একটি ডালের মধ্যভাগেই ধরেছে শতাধিক আম। শাখা প্রশাখা নেই, পাতাও হয়নি, সরাসরি মুকুল থেকেই ধরেছে আম। প্রকৃতির এই ভিন্ন রূপ দেখতে ওয়াহিদ মিয়ার বাড়িতে ভিড় করছেন নানা বয়সী মানুষ।
আমরা একটা গাছের মধ্যে ডাল ছাড়া গাছের মধ্যে 100-200 আম ধরছে, অনেক মানুষ দেখতেছে।
দেখছি আম ধরছে কত
ধরছে ডাল ছাড়া জীবনও দেখছি না।
আম তো প্রত্যেক গাছে ধরছে, এটা এমন এক ভাবে ধরছে, এটা একটা বিরল।
কৌতূহলী জনতার তালিকা থেকে বাদ যায়নি স্থানীয় ইউপি চেয়ারম্যানও।
আমের যে জুফাটা দেখতে আশ্চর্যজনক মনে হয়, তাই এলাকার লোকজন পাশাপাশি সাংবাদিক ভাইয়েরাও আসেন, আইসা প্রত্যেক দিনই 10-15 জন লোক আসেন এবং দেখেন।
স্থানীয় উদ্ভিদ বিজ্ঞানের শিক্ষক এ ঘটনাকে ব্যতিক্রম উল্লেখ করলেও ব্যাখ্যা করলেন এর পেছনের কারণ।
গাছের কাণ্ডের মধ্যে কোনো ধরনের পাতাও নেই, এখানের মধ্যে একটা প্রথমে মুকুল আসছে, তারপর ফল ধরেছে। এটা হচ্ছে একমাত্র আমি যেটা মনে করি এটা হচ্ছে হরমোনের কারণে। ওই জায়গার মধ্যে হরমোন উৎপন্ন হয়েছে বিধায় এখানের মধ্যে মুকুল আসছে।
প্রকৃতির খেয়াল হোক আর যাই হোক, এতগুলো আম পেয়ে গাছ মালিক বেজায় খুশি। Desk report, Ekushey television.